কখনো তুখোড় ড্রিবল করছেন, প্রতিপক্ষের ফিজিক্যাল চ্যালেঞ্জ উপেক্ষা করছেন বুলেটের মতো গতি, কখনো নাটমেগ করছেন কিংবা নেইমারের মতো রেইনবো ফ্লিক করছেন। বলের উপরে অসামান্য কন্ট্রোল রেখে পরাস্ত করছেন প্রতিপক্ষের রক্ষণকে, ডিবক্সে ত্রাস সৃষ্টি করে গোলবার ভেদ করছেন, গোলরক্ষকদের মনে কাঁপুনির কারণ হচ্ছেন। শৈশবে লিওনেল মেসির এমন আশ্চর্য প্রতিভা দেখে তাই একটা ন্যাপকিনের উপরে সাইন করেছিল বার্সেলোনা। তবে এই গল্পের ক্ষুদে নায়ক লিওনেল মেসি নন। তবে মাত্র নয় বছরে প্রতিভায় তিনি মেসির চেয়ে কমও কিছু নন। লিস্টার সিটির অনূর্ধ্ব নয় দলে খেলেন, ইতোমধ্যে ইংল্যান্ডের বুকে নিজের প্রতিভার বিস্ফোরণ ঘটিয়েছেন। তার নাম জাকারিয়া চৌধুরী। হ্যাঁ, তিনিও বাংলাদেশি বংশোদ্ভূত। খুদে এই শিশুটির পক্ষে বাংলাদেশের লিওনেল মেসি হওয়া সম্ভব। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাকারিয়ার নিজস্ব পেজ আছে, যেটা তার বাবা মাই ম্যানেজ করেন। সেখানে কাভার ফটোতে লেখা, জাকারিয়া হলেন the future of Bangladesh. গেল এপ্রিলেও ব্ল্যাকবার্ন রোভার্সের একাডেমির বিপক্ষে এক ম্যাচে হ্যাট্রিক করেন জাকারিয়া। একই মাসে ইউরোপিয়ান একটা টুর্নামেন্ট খেলতে গিয়ে লিস্টার সিটিকে রানার আপ হতে সাহায্য করেন। নামে চৌধুরী, কাজটাও কি চৌধুরীদের মতোই হবে? এই লিস্টারই বেড়ে ওঠা হামজা চৌধুরী বাংলাদেশের জার্সি চড়িয়েছেন কদিন হলো। এবার কি তাহলে হামজার দেখানো পথেই হাঁটবেন জাকারিয়া? বয়স মাত্র নয় বছর, আগাম কিছু বলা যাচ্ছে না। তবে হামজা, সামিত সোমরা যদি বাংলাদেশকে সাফল্য এনে দিতে পারেন, তাহলে সেটা দেখে হলেও বাংলাদেশের প্রতি আকৃষ্ট হতে পারেন জাকারিয়াদের মতো হাজারো কিশোর ফুটবল প্রতিভা। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।